দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার খিলক্ষেত থানার সামনে। খিলক্ষেত থানার ঠিক কাছেই আজ সকালে ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের দুজন পরিচ্ছন্নতা কর্মী কাভার্ড ভ্যানের নিচে পড়ে নিহত হয়েছেন। আপনারা তাদের লাশ দুটো দেখতে পাচ্ছেন। দুজন পরিচ্ছন্নতা কর্মী ঘটনাস্থলেই নিহত হন।
আমরা যদি আপনাদেরকে
যেই কাভার্ড ভ্যানের নিচে পড়ে এই দুজন পরিচ্ছন্নতা কর্মী মারা গেছেন, সেই কাভার্ড ভ্যানটি দেখাতে চাই। এই সেই কাভার্ড ভ্যান। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুজন পরিচ্ছন্নতা কর্মী সকালে তাদের নিয়ম মাফিক কাজ করছিলেন, সড়ক পরিষ্কার করছিলেন। সে সময় দ্রুত গতিতে আসা একটি কাভার্ড ভ্যান অনেকটা তাদের উপরে উঠে যায়। ঘটনাস্থলেই দুজন পরিচ্ছন্নতা কর্মী নিহত হন। আপনারা তাদের লাশ দেখতে পাচ্ছেন, একটি ভ্যানের মধ্যে রাখা আছে।
সড়ক দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা কমছে না বললেই চলে। আপা একটু বলেন তো কি হয়েছিল একটু?
সকালবেলা ওনারা তো সিটি কর্পোরেশনে চাকরি করে, সকালবেলায় আসছে রাস্তা ধার দেওয়ার জন্য ওই মেরিডিয়ান সুইচ গেটের সামনে এসে ওই যে কাভার্ডভ্যানে মেরে দিয়েছে, মানে একবার পিছনের চাকায় দুজনই। অবশ্য মহিলার এই জায়গাতে একটু পুরোটাই নেই আর পুরুষের অর্ধেক নেই। এখন আমরা গরিব মানুষ, আমরা তো রাস্তাঘাটে চলা হয়ে আমাদের কোনো বিচারই হয় না। এইভাবে তো অপমৃত্যু, ওনাদের চারজন বাচ্চা আছে, সামনে বিয়ে তো একটা মেয়ে আছে, এটা কি উপায়? এটার জন্য বিয়ে, এটার বিচার চাই, এটার ফাঁসি চাই, এটার ফাঁসি চাই।
অন্যায় করছে রে ভাই, কত বিতম অন্যায় করছে, কিন্তু যারা কাজ করায় তাদের তো সেফটি দেওয়ার উচিত, যারা করায় তাদের সেফটি দিব না।
রাত্রে যে কাজ করে এরা, যে ঘুমায় ঘুম থেকে উঠে এসে ধরে, এরা কিন্তু অনেক
দাদা, আমার কথা আপনি বুঝেন নাই, এরা তো খারাপ, ড্রাইভার খারাপ, ঠিক আছে, যারা কাজ করায় তাদের সেফটি নাই, তো সেফটি দিব না কেন দিব না? আমি কি
রাস্তা ঝাড়ু দিচ্ছে,
ঠিক আছে, পাইপ তো দেয়, ই তো দেয়, প্লাস্টিক তো দিয়ে হয়।
কয় জায়গা প্লাস্টিক, কয় জায়গা দিবে প্লাস্টিক, কয় জায়গা পুরো রাস্তা এরা ঢাকা শহর একটু লেট হলে বান্ধব।
এখানে অনেকেই ক্ষুব্ধ, তাদের ক্ষোভ প্রকাশ করছেন এই মৃত্যুর ঘটনায়। দর্শক, খিলক্ষেত থেকে আমাদের কাছে এই ছিল আপনাদেরকে জানানোর মতো খবর।